الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال تعالى في موضع آخر: يا أيها الذين آمنوا لا تقربوا الصلاة وأنتم سكارى. صدق الله العظيم. সমস্ত প্রশংসা, সমস্ত গুণকীর্তন, আরাধনা, আলোচনা সেই মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি এক এবং অদ্বিতীয়, যিনার কোনো শরিক নেই, লা শারিকা লা। তারপরে পর আকায়ে নামদার তাজদার মদিনা মা আমিনার লাল মরুর দুলাল আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফার প্রতি শত শত দরুদ ও শান্তি দ্বারা বর্ষিত, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ রব্বুল ইজ্জত আজকের এই জুমার দিনে আমাদের সকলকেই মসজিদে একত্রিত হওয়ার মতো তৌফিক দিয়েছেন, যার জন্য শুকরিয়া স্বরূপ বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই 12টি মাসের মধ্যে কিছু কিছু মাস ফজিলতপূর্ণ মাস করেছেন। আর ফজিলতপূর্ণ মাসের মধ্যে এই শাবান মাস একটা মাস। এই শাবান মাসের আল্লাহ রব্বুল আলামিন বড়ই ফজিলত রেখেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই শাবান মাসটাও পর্যন্ত রোজা রেখে দিতেন। এতটাই ফজিলতপূর্ণ মাস যে শাবান মাসেও পর্যন্ত রোজা রাখতেন। তো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের এই শাবান মাসে রোজা রাখা দেখে তেনারাও কিন্তু রোজা রাখতে শুরু করে দেয়। আমাদের নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের নিষেধ করলেন যে তোমরা পুরো মাসটা রোজা রেখো না, শাবানের পুরো মাসটা বা শাবানের অর্ধেক মাস তোমরা রোজা রাখতে যেও না। তার কারণ শাবানের রোজা আল্লাহ ফরজ করে নাই, ফজিলতপূর্ণ করেছেন। সেই ফজিলতটা যদি তোমরা মনে করো যে শাবানের ফজিলত নেব, তোমরা শাবান মাসে গুনাহ করবে না, বেশি বেশি নেকির কাজ করার চেষ্টা করবে। আর কি করবে, শাবান মাসে তোমরা তিনটে রোজা রাখলেও যথেষ্ট, চাঁদের 13, 14, 15। আমরা অনেকে মনে করেন যে শবে বরাতের রোজা, না, শবে বরাতের রোজা বলে রোজা নেই।
শবে বরাতের রোজা বলে রোজা নেই। শাবান মাস ফজিলতপূর্ণ মাস। শাবান মাসের 15 তারিখটা আমরা ফজিলতপূর্ণ হিসাবে আমরা মেনে থাকি, পালন করে থাকি। আর শাবান মাসের ওই তারিখটা, ওই দিনটা আমরা রোজা রাখি, ওই 15 তারিখটা। আর ওই 15 তারিখেই আমরা কি করি, বাড়িতে, গ্রামে এবং পাড়াতে আমরা একতাবদ্ধভাবে কি করি, হালুয়া, রুটি, ফিরনি, এটা সেটা করে থাকি। আর এর জন্য অনেকে আবার মতবিরোধ আছে, অনেকে আবার বলে থাকে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নরম জিনিস খেয়েছিলেন, তা আমরা খাবো না। কেন খেয়েছিলেন? কিসের জন্য খেয়েছিলেন? কি কারণে? শুধু ওই দিনটা, একটা দিনই খেয়েছিলেন? না, কারণ যুদ্ধের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয়ে যায়, যার কারণে মুখ মোবারক ফুলে যায়, হাঁ করার মতো ক্ষমতা হচ্ছিল না, হাঁ করতেও ব্যথা, শক্ত জিনিস চিবিয়ে খাওয়া দূরের কথা, পানি গিলে খেলেও ব্যথা। তো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনরা কি করেছিলেন? ফিরনি তৈরি করেছিলেন, নরম খাবার যাতে গালে দেওয়ার সঙ্গে সঙ্গে, গালে দেওয়া মাত্রই যাতে পার হয়ে যায়। আর ওই জিনিসটা আমরা এখন দাঁড় করিয়ে দিয়েছি শবে বারাত। ওই জিনিসটা আমরা এখন দাঁড় করিয়েছি শবে বারাত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম জিনিস খেয়েছেন, যার জন্য আমাদেরকে নরম রুটি করতে হবে, নরম হালুয়া করতে হবে, নরম জিনিস করতে হবে, হ্যাঁ, ওই দিনটাতে আর আমাদের করে খেতে হবে না। এইরকম আকিদা না রাখি, হ্যাঁ, আপনার খাবার জিনিস আপনি করে খেতে পারেন, তার জন্য আপনাকে কেউ বাধা দিতে পারবে না, নিষেধ করতে পারবে না, কিন্তু ওইরকম আকিদা রেখে নয়, ওরকম আকিদা রেখে নয়। যদি ওরকম আকিদা রেখে আপনি করবেন, তাহলে আমার আপনার দাঁত ভাঙতে হয়। ওরকম আকিদা রেখে যদি করা যায় আমার রসুল খেয়েছিলেন, অবশ্যই আমার রসুল কি খান নাই? হালাল, হালাল বস্তু যাই ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন যাই হালাল করেছেন তাই আমার রসুল ভক্ষণ করেছেন, সেটা আমরাও ভক্ষণ করছি। কিন্তু ওই রকম আকিদা রেখে নয়। শবে বারাতের বলে রোজা নেই। আমি আবারও বললাম, রোজা শাবান মাসের ফজিলত, সেই ফজিলত হিসাবে যদি রোজা রাখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই ফজিলত দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই ফজিলত দান করবেন। তবে এই নয় যে আমি শাবান মাসে দুটো রোজা রেখে দিলাম, তিনটে রোজা রেখে দিলাম, মহরম মাসে রোজা রেখে দিলাম, আর ফরজ রোজা আমার সামনে অপেক্ষা করছে 30 রোজা রমজানের, আর সেই রমজানের রোজার সময় আমি বড় বড় বোতল নিয়ে এসে রেখে দিচ্ছি ভিটামিনের, আর বলছি আমি অসুস্থ ব্যক্তি, রোজা রাখতে পারি নাই, দিনে রাতে চারবার করে খেয়ে ঘুরে বেড়াচ্ছি।
এমনটা যাতে না হয়, তাহলে কোনো লাভ হবে না। ফরজ ছেড়ে দিয়ে সুন্নত নফল নিয়ে মারামারি করলে হবে না। ফরজ ওয়াজিব এইগুলো আগে, ফরজটা আগে লাগবে। তো যাক, আমার মূল বিষয় ওদিকে নয়, আমার মূল বিষয় হচ্ছে যে আমরা মানুষ যারা নামাজ আদায় করছি, নামাজ আদায় করি, আমরা কি সবাই সকলেই কি জানি যে নামাজ আদায় করতে গেলে নামাজের শর্তগুলো কি? যে আয়াত আমি পেশ করেছি যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এর অর্থ আমার আপনার আগে আগেই আমার আপনার জাত ভাইরা অনেক সময় আমার আপনার দিকে আঙ্গুল তুলে করে দিয়ে থাকে। কেমন? যে হুজুর আপনারা নামাজের জন্য বলছেন, নামাজ আদায় করতে বলছেন, একজন নামাজের আখলাক কেমন হয়, একজন নামাজের আখলাক কেমন হবে, একজন নামাজের কথাবার্তা কেমন হবে, একজন নামাজের ব্যবহার কেমন হবে, একজন নামাজের ভাষা কেমন হবে। অমুক ব্যক্তি নামাজ আদায় করছে কিন্তু তার মধ্যে খারাপ আচরণ তো কিছুই পরিবর্তন হয় নাই। অমুক ব্যক্তি নামাজ আদায় করছে তবু তো দেখি অমুক জায়গায় এই ধরনের খারাপ কাজ করে এলো। এইভাবে কিন্তু ব্যাখ্যা হয়ে গিয়ে থাকে। তো তাদের দোষ না, তাদের দোষ না, আমি যে নামাজি, আমার মধ্যে পরিবর্তন আসে নাই, আমি নামাজ আদায় করছি। যে নামাজের কথা, যে নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, বেশক নামাজ সমস্ত খারাপি বেহায়াপনা কাজকর্ম থেকে বাঁচিয়ে রাখে। নামাজ সমস্ত খারাপি কাজকর্ম থেকে বাঁচিয়ে রাখে, সমস্ত বেহায়াপনা কাজকর্ম থেকে বাঁচিয়ে রাখে। তাহলে আজ আমরা নামাজ আদায় করছি আর আমাদের নামাজ আমাদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারছে না কেন? আমরা নামাজ আদায় করছি, আমাদের নামাজ কিন্তু আমাদেরকে বেহায়াপনা কাজকর্ম থেকে বাঁচিয়ে রাখতে পারছে না কেন? আমার আপনার নামাজটা সেই নামাজ হচ্ছে না। কেন হচ্ছে না? নামাজের তরতিব আমার আপনার জানা নেই, কিন্তু আমি আপনি নামাজের তরতিবটা জানারও চেষ্টা করছি না। কেন বাঁচাতে পারছে না? যে নামাজ আদায় করব, নামাজে দাঁড়ানোর আগে শর্তাবলীগুলো আমার জানা নেই, আর সেই নামাজের শর্তাবলীগুলো আমি আপনি জানার চেষ্টাও করছি না। বড় আফসোসের বিষয়, দুঃখের বিষয়, আমরা নামাজ আদায় করি কিন্তু নামাজি ভাইরা আমরা অনেকে নামাজের ফরজ জানি না, যে নামাজের ফরজ কয়টা আর নামাজের ফরজ কোনটা কোনটা জানি না।
ওটা তো রইল দূরে। নামাজ যে আমি আদায় করি, নামাজ আদায় করব, নামাজের জন্য আমি যাই নামাজে মুসল্লার মধ্যে দাঁড়াবো কেবলামুখী হয়ে, তার আগেতে যে আমাকে পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্র হতে হবে, কেমন ভাবে পবিত্র হতে হবে অপবিত্র অবস্থা থেকে, সেটাও আমার ঠিকভাবে জানা নেই। তাহলে আমার নামাজটা কেমন হবে? সেই নামাজ কি আমাকে বেহায়াপনা, খারাপই কাজকর্ম থেকে বাঁচিয়ে রাখতে পারে? পারে? পারে না। কারণ আমার নামাজটাই তো হচ্ছে না, তাহলে আমার নামাজ আমাকে কেমন করে বাঁচায়? আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন কোরআনে কারিমার মধ্যে। কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ। আচ্ছা, আমি লা তাকরাবুস সালাহ পর্যন্ত বলেছি, তা বলে ভাইরা মনে করবেন না যে নামাজ পড়তে মানা করছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে বিশ্বাসী বান্দাগণ, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের ধারে পাশে যেও না, তোমরা নামাজের ধারে পাশে যেও না। এখানেই শেষ নয়। আমরা মুসলমান যদি এরকম ধরনের আয়াত আসতো কোরআনে, তাহলে কত খুশি হতাম না? নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ? শীতের দিনে আমাদেরকে শীতের লেপ কাঁথা ছেড়ে আমাদের মসজিদে যেতে হতো না, ঠান্ডা পানি আমাদের হাত দিতে হতো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, আল্লাহ রাব্বুল আলামিন যে নামাজের ধারে পাশে যেতে নিষেধ করলেন, কেন নিষেধ করলেন, কি কারণে নিষেধ করলেন? বলছে ওয়া আনতুম সুকারা, ওয়া আনতুম সুকারা, বলছে ওই অবস্থায়, কোন অবস্থায়? অপবিত্র অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায়। কি অবস্থায়? নেশাগ্রস্ত অবস্থায়, অপবিত্র অবস্থায়। তাহলে এবার আমি যদি অপবিত্র আছি, আমাকে পবিত্রতা অর্জন করতে হয়, কেমন ভাবে পবিত্রতা অর্জন করতে হবে? তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলছেন কোরআনে কারীমের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে বিশ্বাসী বান্দাগণ, হে ঈমানদারগণ, হে বিশ্বাসী বান্দাগণ, হে ঈমানদারগণ, তোমরা কি করো? ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে, নামাজের জন্য প্রস্তুতি নেবে, নামাজের মুসল্লায় যাওয়ার তোমাদের সিদ্ধান্ত হবে, তখন তোমরা কি করো? ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। যে উজুর চারটি ফরজ, উজুর যে চারটি ফরজ, ওই চারটি ফরজকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে তুলে ধরেছেন। কি আল্লাহ রাব্বুল আলামিন আগের আয়াতে বললেন কি যে আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, তোমরা নামাজের ধারে পাশে যেও না যদি তোমরা অপবিত্র অবস্থায় থাকো, যদি তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো, তাহলে তোমরা নামাজের ধারে পাশে যেও না।
তুমি নামাজ আদায় করবে হে বান্দা, তুমি নামাজ আদায় করবে, তার আগে তুমি কি করো? ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ রাব্বুল আলামিন তরিকা বলে দিলেন কোরআনে কারিমার মধ্যে চারটি ফরজ, এই ফরজের রোজা উজুর ফরজের যে কি করো, সর্বপ্রথম তুমি তোমার মুখমণ্ডল ধুয়ে ফেলো। মুখমণ্ডলটা ধুয়ে ফেলবে কোন পর্যন্ত? সেই পর্যন্ত যে চুলের গোড়া গোড়া পর্যন্ত, একদম চুলের গোড়া থেকে নিয়ে কানের লতি থেকে নিয়ে একদম এই তোদের যে পর্যন্ত দাড়ি এই বের হয়ে থাকে, দাড়ি বার হয়, সেই পর্যন্ত নিয়ে ভালো করে ধৌত করে নেওয়া, ভালো করে ধৌত করে নেওয়া মুখমণ্ডল। 1 নম্বর হলো। তারপরে কি বললেন যে তোমরা কি করো, হাত দুখানা ধুয়ে ফেলো, হাত দুখানা ধুয়ে ফেলো। অপবিত্রতা একরকম নয়, অপবিত্রতা একরকম নয়, যে অপবিত্রতা উজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করা যায়, সেই ক্ষেত্রে আমি এই উজুর ফরজটা আগে আপনাদের সম্মুখে আলোচনা করছি। তো উজুর ফরজ যে চারটি, তার মধ্যে সর্বপ্রথম মুখমণ্ডলকে ভালো করে ধৌত করা, তারপরে এই হাত দুখানা, প্রথমে ডান হাত তারপরে বাম হাত, এই হাত দুখানা কোনোই পর্যন্ত ভালো করে ধৌত করা, এমন ভাবে ধৌত করা যে কোথাও যেন একটা পশম পর্যন্ত শুকনো না থাকে। তারপরে 3 নম্বরে আপনি কি করবেন? 3 নম্বরে আপনি মাসাহ মাসাহ করবেন। ওয়ামসাহু বিরুসিকুম, আপনি কি করবেন? তারপরে মাসাহ মাসাহ করবেন 3 নম্বরে। 4 নম্বরে কি করবেন? ওয়া আরজুলাকুম, ওয়া আরজুলাকুম বলছে পা দুটো ধৌত করে নেবে, পা দুটো ধৌত করে নেবে। কেমন ভাবে? ওই রকম ভাবেই যেমন আপনি প্রথমে হাত দুখানার মধ্যে ডান হাতটা আগে ধৌত করেছেন, সেরকম পা দুটোর মধ্যে ডান পা আগে ধৌত করবেন। তো কতটা পর্যন্ত ধৌত করব? ওয়া আরজুলাকুম, পা ধোয়ার কথা বলা হয়েছে, কিন্তু কতটা ধৌত করব? হাঁটু পর্যন্ত, না টাকনু পর্যন্ত, না কোমর পর্যন্ত? বলে ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, ইলাল কাবাইন বলছে আপনার পায়ের যে টাকনু আছে, পায়ের যে গাঁট, নিচেকার যে গাঁটটা আছে, টাকনু আছে, সেই গাঁট পর্যন্ত, টাকনু পর্যন্ত আপনি ধুয়ে ফেলুন ভালো করে, আগে ডান পা তারপরে বাম পা। এটা হলো আপনার নামাজের জন্য পবিত্রতা অর্জন করা। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি তার থেকে অধিক পরিমাণের পবিত্রতা অর্জন করা লাগে তাহলে তুমি কি করো? ফাগসিলু, তুমি গোসল করে নাও, গোসল করে নাও। যদি তোমার ফরজ গোসলের মতো ব্যাপার থাকে, তাহলে আগে তুমি গোসল করে নাও, তবেই গিয়ে তোমার উজুতে তুমি পবিত্র হবে। আর ফরজ গোসলের ব্যাপার যখন আসে, তখন ফরজ গোসলে আমি কেমন ভাবে আমার গোসলের মাধ্যমে নিজের পবিত্রতা অর্জন করব, এটাও জানা লাগে। কারণ সামনে রমজান মাস আসছে, আমরা মুসলমান, আমরা কিন্তু শর্টকাটে মারি সবকিছু, সবকিছু আমরা শর্টকাটে মারি, আমরা শুধু বোনাস নিতে ভালোবাসি। কারণ সামনে রোজা আসছে, বড় বড় ওলামায়ে কেরামদের জবান দিয়ে আমরা শুনে এসেছি যে রমজান মাসের যে রোজা রাখে, যে ব্যক্তি রোজা নসিব হয়, 30 রোজা যে রেখে নিল, তার ফেলে আসার সারা বছরের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিল। এটা আমরা জানি। তো আমার এটাই নিয়ত থেকে যায় অনেক সময়, এই তো রোজা আসছে, রোজা রাখবো, 30টা রোজা রাখবো, সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। 30টা রোজা রাখবো, সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। তো রোজা রাখবো বলতে শুধু উপবাস থেকেই কাজ নয়, রোজা রাখবো যখন, তো ওই রোজা রাখার যে আল্লাহর হুকুমে, আল্লাহর নির্দেশে যে সুবহে সাদিক থেকে নিয়ে একদম আপনার এই সন্ধ্যা পর্যন্ত, মাগরিবের আগে পর্যন্ত যে আমি অনাহারে থাকবো, তার সাথে যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন, সেই নামাজ আমাকে আপনাকে আদায় করতে হবে, তবে গিয়ে রোজার পরিপূর্ণ হক আদায় হবে। আর সেই নামাজ আদায় করতে গেলে এই বিষয়গুলো আমার আপনার জানাও লাগবে। তো গোসল যখন ফরজের ব্যাপার থাকবে, তখন আমি যে গোসল করে নিজের পবিত্রতা অর্জন করব, তার জন্য আমাকে তিনটে কাজ করতে হবে। তার জন্য আমাকে তিনটে কাজ করতে হবে। এই তিনটে কাজ কিন্তু আমরা দুঃখের বিষয় অনেক মুসলমান ভাই জানি না। সেই তিনটে কাজ কি? আমাকে গড়গড়া সহ কুল্লি করতে হবে, গড়গড়া সহ কুল্লি করতে হবে। আর নাকের এই নরম মাংস যে হাড্ডিটা আছে, এই নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো এমন ভাবে যে মাথা পর্যন্ত ঝিনঝিন করতে লাগবে। তো এই নরম মাংস পর্যন্ত তিনবার পানি পৌঁছানো হলো, দুটো হলো। আর একটা কি, পুরো শরীরটাকে ভালোভাবে মলে মলে ধৌত করা, যেন কোথাও একটা পশম শুষ্ক না থাকে। এইভাবে এই তিনটি কাজকে করা ভালোভাবে। আর যদি যে কাপড়টা আমি পরিধান করে আছি, ওই কাপড়টা যদি কোনো নাপাকি জিনিস লেগে থাকে, তাহলে আগেতেই সেই কাপড়টাকে চেঞ্জ করে ফেলা, সেই কাপড়টাকে আগেতেই পরিষ্কার করে নেওয়া, সেই কাপড়টাকে আগেতেই চেঞ্জ করে নেওয়া, পরিষ্কার করে নেওয়া। আর যদি তারপরেও সম্ভব না হয়, যদি আমি কাপড়টা পরে থাকা অবস্থাতেই যদি আমি গোসলটা করি, তাহলে আগেতেই আমাকে গোসল করতে হবে, সেই কাপড়টাকে পরিষ্কার করে নিতে হবে, তারপর ওই তিনটি কাজ করতে হবে। ওই তিনটি কাজ করার পর গোসল সমাধান, গোসল কমপ্লিট করার পর ফের আমাকে কি করতে হবে, ওই কাপড়টাকে চেঞ্জ করার পরে আবার কোমর পর্যন্ত ভালো করে ধুয়ে নিতে হবে।
আবার কোমর পর্যন্ত ভালো করে ধুয়ে নিতে হবে। তাহলে আমি কি হলাম? গোসলের দিক দিয়ে আমি পবিত্রতা অর্জন করে ফেললাম। তারপরে আমার কাজ হবে, যখন আমি নামাজে আসবো, নামাজে যখন দাঁড়াবো, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সেই রকম নামাজ যখন আমি আদায় করার ইচ্ছা রাখবো যে নামাজ আমাকে সমস্ত খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখুক, নামাজ আমাকে সমস্ত বেহায়াপনা কাজকর্ম থেকে বাঁচিয়ে রাখুক, নামাজ আমার ইজ্জত, মান, সম্মান সবকিছু বজায় রাখুক, রক্ষা করুক, এরকম নামাজ যখন আমি আদায় করার ইচ্ছা রাখবো, তখন আমার আরো জানা লাগবে যে নামাজের ফরজ কয়টি ও কি কি, নামাজের ফরজ কয়টি ও কি কি। আমি যখন নামাজে দাঁড়াই, আমার দাঁড়ানোটা ঠিক মতো হয় না, সে ফরজের খেলাফ হয়ে যাচ্ছে। আমি যখন রুকুতে যাচ্ছি, রুকুটাও দেখা যাচ্ছে আমার ফরজের খেলাফ হয়ে যাচ্ছে। আমি সূরা কেরাত পড়ছি, সেটাও আমার ফরজ ওয়াজিবের খেলাফ হয়ে যাচ্ছে। তখন কিন্তু নামাজটা আমার হবে না। ফরজ, নামাজের যে ফরজ, সেই ফরজের মধ্যে যে কোনো একটি ফরজ যদি ছুটে যায়, চাক ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত ভাবে হোক, ওই নামাজটা হবে না, নামাজটা আবার ঘুরিয়ে আদায় করতে হবে। নামাজের ফরজ 13টা ফরজ, ওই 13টার মধ্যে সাতটা হচ্ছে বাইরের ফরজ, নামাজের বাইরের ফরজ, মানে নামাজের প্রস্তুতি নেওয়ার। আর ছটা হচ্ছে নামাজের ভিতরে, ইয়ানি নামাজের মধ্যে, নামাজ শুরু হওয়া থেকে। আমরা জানি কতজন মুসল্লি আমরা জানি, কম বেশি হয়তো দু পাঁচজন জানি, তাতেও আবার সন্দেহ। তা নামাজের ফরজ যে 13টা, সাতটা যে নামাজের বাইরের কথা বলা হলো, তো প্রথম ফরজ কি? নিজের শরীরটাকে আগে পাক হওয়া, নিজের শরীর পাক হওয়া, তারপরে আপনার কাপড় পাক হওয়া, শরীর পাক হওয়া, কাপড় পাক হওয়া, তারপরে আপনার নামাজের জন্য যে জায়গা, সেই জায়গাটা পাক হওয়া, নামাজের জন্য জায়গা পাক হওয়া, সতর ঢাকা, আপনার নামাজের অক্ত চেনা, কিবলামুখী হওয়া আর নিয়ত করা। এই সাতটা, এই সাতটাও সঠিক হতে হবে। ভিতরের যেটা, প্রথমত তকবিরে তাহারিমা অর্থাৎ আল্লাহু আকবার বলা। তকবিরে তাহারিমা অর্থাৎ আল্লাহু আকবার বলা। এই নয় যে শুধু ইমাম আল্লাহু আকবার বলবে, না, ইমাম তো আল্লাহু আকবার বলবেই, ইমামের জন্য জোরে আল্লাহু আকবার বলা, সে জোরে আল্লাহু আকবার বলবে জামাতে। আর আমরা মুক্তাদি, আমরা কিন্তু আস্তেই আল্লাহু আকবার বলবো, কারণ তকবিরে তাহারিমা তথা আল্লাহু আকবার বলা ফরজ।
তারপরেরটা হচ্ছে দাঁড়িয়ে নামাজ আদায় করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করা, যেটা অনেক জায়গায় মানে কিতাবের মধ্যে লেখা থাকে যে 1 নম্বর তকবীরে তাহরিমা বলা, 2 নম্বর কায়াম করা। কায়াম করা অর্থ হলো নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা, নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা। তাই এখানে স্পষ্টভাবে বলা হলো যে দাঁড়িয়ে নামাজ আদায় করা 2 নম্বর। 3 নম্বর হচ্ছে কেরাত পড়া, 3 নম্বর হচ্ছে কেরাত পড়া। আর 4 নম্বর রুকু করা, 4 নম্বর রুকু করা। আর 5 নম্বর দুই সাজদা করা, 5 নম্বর দুই সাজদা করা। আর 6 নম্বর হচ্ছে একদম শেষ বৈঠকে নামাজ সম্পূর্ণ করা, শেষ বৈঠকে নামাজ সম্পূর্ণ করা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ শেষ করা শেষ বৈঠকে। আর এই ছটা নামাজের ভিতরে, এই ছটার মধ্যে কোনো একটা বিষয় যদি আপনার অজান্তে হোক বা জানার সত্ত্বে তো তার কোনো কথাই নাই, অজান্তেও যদি ছুটে যায়, তাহলে কিন্তু সেই নামাজটা আপনি সহসিজদা দিয়েও হবে না, সেই নামাজটাকে ঘুরিয়ে আদায় করতে হবে। ওয়াজিবের ক্ষেত্রে নামাজ আপনার সহসিজদায় হয়ে যাবে অজান্তে যদি ছুটে যায়, আর ফরজের ক্ষেত্রে হবে না। তাই বলি বাপজিরা আমার, ভাইরা আমার, আমার সকলকেই এটাই আবেদন যে আমরা মুসলমান নামাজ আদায় করছি, কমপক্ষে জুম্মাতেও আসছি, আমরা অবশ্যই প্রত্যেকে নামাজের মোটামুটি বিষয়গুলো যেন আমরা জানার চেষ্টা করি, হ্যাঁ, এবং শিক্ষা করার চেষ্টা করি বলে ইনশাআল্লাহ তাআলা। আর নামাজ আমরা ওই নামাজে আদায় করার চেষ্টা করব যে নামাজ আমাকে আপনাকে সমস্ত রকমের অপমানিত লাঞ্ছিত কাজকর্ম থেকে বাঁচিয়ে রাখবে, সেই ধরনের নামাজ আদায় করার চেষ্টা করবো বলি ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।